অ্যারাইজ ধান কেন লাগাবেন, এর বিশেষ বৈশিষ্ট্য আছে। কৃষকের সবচেয়ে চিন্তা রোগ বালাই নিয়ে, কিন্তু এখানে একটা জিনিস দেখবেন, বিপিএইচ আর বিএলবি সহনশীল। বিপিএইচ আর বিএলবি সহনশীল একটা ধানের জাত, যা আপনারা আমন মৌসুমে যদি এই জাতটা চাষ করেন তাহলে এই রোগ থেকে আপনারা সুরক্ষা পাবেন। এখন মূল বিষয় এরাইসের জীবনে মূল কাহিনী হলো আমার দরকার হলো ফলন বেশি, লাইফ হবে কি বেটার লাইফ। এই বেটার লাইফ সেট করতে হলে আমার দরকার দিন শেষে ফলন বেশি। এই জন্যেই আমরা এরাইজ ধানটা কেন চাষ করব, এরাইজ ষোলো হাজার উনিশটা কেন ধান চাষ করব, মূল লক্ষ্য থেকে দেখান বাদামি গাছ ফড়িং, বিপিএইচ পাতা মোড়ানো, বিএলবি রোগ সহনশীল আগাম হাইব্রিড ধান। এতে আপনার রোগ বলাই বিএ বিপিএইচ এবং বিএলবি সহনশীল থাকে। আরেকটা বিষয় আছে, উফশী জাতের তুলনায় ফলন অনেক বেশি। উফশী জাতের তুলনায় মধ্যম চিকন চাল ও গাছ হেলে পড়ে না, জীবনকাল একশো পঁচিশ থেকে তিরিশ দিন। এই ধানটা যদি লাগান তাহলে আপনার আগে কাইট আগে আগে ধান উঠবে এবং কাটার পরে আপনার রবি শস্য যেগুলো আছে সেগুলো বোনা যায়। যে কারণে আপনারা এই এরাই ষোলো হাজার উনিশটা ধান চাষ করবেন, ফলন বেশি পাবেন এবং এই রোগ বালাইগুলো সমাধান পাবেন। এই জন্য আমরা আমার সাজেশন থাকবে আপনারা আইএন এইচ ষোলো হাজার উনিশ আমন মৌসুমে চাষ করবেন, উচ্চ ফলন পাবেন। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।